ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি শ্রী পার্থসারথী আপনাদের অনুধ্যানে স্বাগত জানাই। আজ দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্য যোগ, একে বলা হয় yoga অফ পারসেপশন। প্রথম অধ্যায়ে আমরা কি দেখতে পেলাম যে arjuna তার কপিধ্বজ রথের মধ্যে বসে পড়েছেন। ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি যুদ্ধ করতে আর চাই না, কারণ পিতামহ অস্ত্রগুরুকে হত্যা করে আমি কি ফল লাভ করব। এরকম অবস্থায় তিনি তার গান্ডীব ত্যাগ করেছেন এবং রথের মধ্যে বসে পড়েছেন। প্রথম অধ্যায় অর্থাৎ arjuna বিষাদ যোগে ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র দ্রষ্টা, তিনি দেখে যাচ্ছেন। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ এই সাংখ্যযোগ থেকেই শ্রীমদ্ ভাগবত গীতার শুরু বলা যেতে পারে। এখানে সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তা ইদং বাক্যম উবাচ মধুসূদনঃ। শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্জুষ্টম অসর্গম অকীর্তিকরমর্জুন ক্লৈবম মাস্ম গম পার্থ নৈতজ্জুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম তত্ত্বোত্তিষ্ঠিত পরন্তপ। তো কি হচ্ছে, সঞ্জয় বলছেন তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম, অর্জুনের দু চোখ থেকে অশ্রুধারা ঝরে পড়ছে। তিনি কি করছেন? রোদন করছেন, তার শরীর কেঁপে কেঁপে উঠছে। বিষিদন্তমিদম বাক্যম, বিষাদে তিনি মগ্ন হয়ে পড়েছেন এবং এই কথাগুলি বলছেন। এবার ভগবান এই প্রথম শ্রীকৃষ্ণ বলছেন শ্রীমদ্ ভাগবত গীতায়। লক্ষ্য করে দেখবেন এই শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ উবাচ এই কথাটি কিন্তু কোথাও নেই, আছে কি? শ্রী ভগবান উবাচ। কারণ পিতামহ ভীষ্ম বলেছেন শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। তাই শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মলমিদম বিষমে সমুপস্থিতম অনার্জুষ্টম অসর্গম অকীর্তিকরম arjuna. এই বিপদের সময়, এই যুদ্ধের সময় তোমার মধ্যে কোথা থেকে এই ক্লীব ভাব উপস্থিত হলো? তাই ভগবান বলছেন ক্লৈবম মাসমা ক্লৈবম মাসমা গম পার্থ নৈতজ্জুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম তত্ত্ব উত্তিষ্ঠিত পরন্তপ, যে তোমার মধ্যে এই যুদ্ধের সময় যখন সবচেয়ে বেশি শৌর্য বীর্য থাকা প্রয়োজন ছিল, তখন তোমার মধ্যে এই ক্লীবতা কি করে উপস্থিত হলো? বলছে হে পরন্তপ, তুমি ওঠো, তুমি জাগো। যেটা আমরা upanishad এ পাই যে তুমি জেগে ওঠো। এবার arjuna বলছেন, কথম ভীষ্মমহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন, কথম ভীষ্মমহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদনঃ ঈশুভি প্রতিযোৎস্যামি পূজাহ বারিসূদনঃ গুরূন হত্যাহি মহানুভবান শ্রেয় ভোক্তুম ভৈক্ষ্যমপিহ লোকে হত্যার্থ কামাংস্ত গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিধ্যান। arjuna কি বলছেন খুব সহজভাবে বলি, যে arjuna বলছেন যে আমি কি করে পিতামহকে বধ করতে পারি, আমি কি করে অস্ত্রগুরু দ্রোণাচার্যকে হত্যা করতে পারি, কারণ পিতামহ তিনি আমাদের লালন পালন করেছেন, ছোট থেকে বড় করে তুলেছেন। অস্ত্রগুরু দ্রোণাচার্য তার পুত্র অশ্বত্থামার থেকেও আমাকে অধিক শিক্ষা দিয়েছেন, অধিক স্নেহ করেছেন, আমি তার প্রিয় শিষ্য, আমি তাকে কি করে বধ করতে পারি? ইশুভি প্রতিযৎস্যামি পূজা হবারই সুদানহা, যে তারা আমার পূজার যোগ্য, যারা পূজার যোগ্য, যারা শ্রদ্ধার যোগ্য, তাদেরকে কিভাবে হত্যা করা সম্ভব? তাই বলছেন গুরু না হত্যাহি মহানুভবান, হে মহানুভব, গুরুজনকে কিভাবে হত্যা করা যায়? তারা তো পূজার যোগ্য, তাদেরকে আমি কি করে হত্যা করতে পারি? শ্রেয় ভোক্তুম ভৈক্ষ্যম পিহ লোকে হত্যার্থ কামাংস্ত গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। তাদের রুধির মানে রক্তে, মানে তাদেরকে রক্তস্নাত করার চেয়ে, তাদেরকে হত্যা করার চেয়ে আমি আমার ক্ষাত্র ধর্ম ত্যাগ করে ক্ষত্রিয়ের পক্ষে যা সবচেয়ে নিন্দনীয় সেই ভিক্ষাবৃত্তি প্রয়োজনে আমি অবলম্বন করব, কিন্তু তাদের আমি কখনো রুধিরাক্ত করতে পারবো না, হত্যা করতে পারবো না। এবার সঞ্জয় বলছেন, কারণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় প্রথম থেকে দেখতে পাচ্ছি যে সঞ্জয়ের দৃষ্টিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ এবং উক্তা হৃষিকেশম গুড়াকেশ পরন্তপ ন যৎস ইতি গোবিন্দ মুক্তা তুষ্ণিং বহুবভ তমুবাচ হৃষিকেশ প্রহসন্নিব ভারত শনৈরূভ মধ্যে বিষিদন্তমিদं বচ।
এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ অসচ্চনন্ন শোচস্তম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসু ন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। তাকে সঞ্জয় কি বললেন? এবং এবং উক্তা, মানে এই বলে নিয়ে হৃষিকেশং গুড়াকেশ পরন্তপ, arjuna কে কি বলছেন? না যৎসীতি গোবিন্দ মুক্তা তুষ্ণিং ভবা তমুবাচ হৃষিকেশ প্রসন্নেব ভারত। তিনি প্রসন্ন মনে বলছেন এবং তার রথটাকে কি করেছেন তিনি? উভয় পক্ষের বুহ, যে সৈন্যবাহিনীর শয্যা, তার ঠিক মাঝে নিয়ে গেছেন। তার একদিকে কৌরব পক্ষ, একদিকে পাণ্ডব পক্ষ। আর এই কপিধ্বজ রথকে এমন একটি জায়গায় তিনি স্থাপন করেছেন যে রথটির ঠিক সামনে arjuna প্রত্যক্ষ করছেন কাকে? পিতামহ ভীষ্মকে এবং অস্ত্রগুরু দ্রোণাচার্যকে। তখন ভগবান বলছেন অসচ্চরণ শোচস্তাং, বলছে যা নিয়ে শোক করা উচিত নয়, যা নিয়ে শোক করা উচিত নয় তুমি তাই নিয়েই শোক করছো পার্থ, আর তুমি জ্ঞানের মতো কথা বলছো। অসচ্চনন্ন শোচস্তম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। পণ্ডিতগণ, যারা বিজ্ঞগণ, যাদের প্রকৃত জ্ঞানের অধিকারী, তারা কখনো এই বিষয়গুলি নিয়ে শোক প্রকাশ করেন না। না তেবাহম জাতু নাসম নতম নেমে জনাধিপা না চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। যে এই দেহের তো আমাদের পরিবর্তন হচ্ছে। যখন একদম মাতৃগর্ভে যে শিশুটি থাকে, গর্ভস্থ শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন তার এক আকৃতি এক থাকে, আকৃতি এক থাকে না, তার আকার পরিবর্তিত হয়। আস্তে আস্তে সেই শিশুটি যখন যুবক বা যুবতী হয় তার আকার আবার পরিবর্তিত হয়। ঠিক সেই রকমভাবে যেমন দেহিনস্মিন যথা দেহে, দেহের মধ্যে যেমন পরিবর্তন ঘটে, সে মানে কৌমারম যৌবনম জরা, যে কুমার অবস্থা থেকে যৌবন আসে, আস্তে আস্তে কি হয়, জরাগ্রস্ত হয়ে পড়ে। তার শরীরে কি হয়, তেজ কমে যায়, চোখের দৃষ্টি কমে যায়, তার চিন্তা শক্তি পর্যন্ত আস্তে আস্তে লোপ পেতে থাকে, তার শরীরের সমস্ত অঙ্গ কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মুহ্যতি। তার জন্য কি শোক করা উচিত? এ তো কাল যেমন সবকিছুকে গ্রাস করে, কালের হাত থেকে কেউ তো রক্ষা পায় না, সেজন্য শোক করা উচিত নয়। arjuna যখন কোনোভাবে যুদ্ধের জন্য রাজি নন, তখন ভগবান প্রসন্ন হাস্যে বললেন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছো, আবার তুমি জ্ঞানীর মতো কথা বলছো। এখানে একটি বিষয় নিয়ে আলোচনা করি যে অনেকেই ভাববেন যে একটি জিনিস অনেককে ভাবায়, যে ব্যাপারটা হলো যে হয়তো কোনো মানুষ কোনো তীর্থক্ষেত্রে যাচ্ছেন, উদাহরণ হিসাবে ধরে নিতে পারি অমরনাথ যাচ্ছেন। তো এই যাওয়ার পথে অনেক মানুষের দেখবেন মৃত্যু হয়। আগে যারা শ্রীক্ষেত্রে অর্থাৎ পুরীধামে যেতেন, সে যাওয়া আসার পথেও অনেকের মৃত্যু হয়। তো সাধারণ মানুষের মধ্যে এই চিন্তাটা আসা স্বাভাবিক যে তারা তো পুণ্যকর্ম করতে যাচ্ছিলেন, তবে ভগবান তাদেরকে নিহত করলেন কেন, বা তাদের মৃত্যুটা হলো কেন? খুব সহজভাবে ভাবুন, ভগবান কি বলছেন? ভগবান এই শরীরের সঙ্গে কিন্তু ভগবানের সম্পর্ক নেই। সম্পর্ক কিসের সঙ্গে? পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক আমরা দেখতে পাই। পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক, পরমাত্মার অংশই জীবাত্মা রূপে আমাদের শরীরে বর্তমান। সেই জন্য এই জীবাত্মা কি হয়? আত্মার যে সংজ্ঞা আমরা এই দ্বিতীয় অধ্যায় অর্থাৎ এই সাংখ্যযোগে দেখতে পাই। ভগবান বলছেন, নজায়তে নজায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্যা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বতয়ং পুরাণ ন হন্যতে হন্যমান শরীরে বেদ অবিনাশিনম নিত্যম অনয়ম অজয়ম অব্যয়ম কথম স পুরুষ পার্থ কং ঘাতয়তি হন্তিকম বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্তপো ন শশয়োতি মারুতঃ অচ্ছেদ্দৌঃ অয়মাদহৌ অয়মদ্দো অচ্ছেদ্দৌঃ অয়মাদৌ অয়মদ্দ অচ্ছেদ্দৌঃ অয়মাদৌ অয়মদ্দ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুরচলহয়ಂ সনাতন। srimad bhagavad গীতায় অধিকাংশ পদগুলি সন্ধিবদ্ধ পদ। পদ লক্ষণ অচ্ছেদ্দৌহ অয়মাদহু অয়ম ক্লেদহ শস্য এব চ নিত্য সর্বগত স্থানুরচলহয়ম সনাতন। দেহের মতো আত্মার কখনো জরাগ্রস্ত হন না। এই জীবাত্মা কখনো জাত বা মৃত হয় না। ইনি নিত্য বিদ্যমান, ইনি জন্মরহিত, ইনি শাশ্বত, ইনি অব্যয়। শরীর বিনাশপ্রাপ্ত হলেও আত্মা কখনো হত হয় না। তো ঠিক সেরকম ভাবে যখন তাহলে কি হচ্ছে যে আত্মা হলো আসল জিনিস, শরীরটা হলো তার পোশাক মাত্র, খোসা মাত্র। তো যখন কেউ জরাগ্রস্ত হয়ে শরীর ত্যাগ করে বা কোনো ধর্মস্থানে যাওয়ার সময় যখন এই কোনোভাবে দুর্বিপাকে যখন শরীর তার ত্যাগ করে আত্মা যখন আলাদা মানে পরমাত্মায় যখন সমাহিত হয়, তখন ভগবান তার জন্য কোনো শোক করেন না। কারণ কোনো মাকে দেখবেন না যে তার পুত্র বা কন্যা একটি বস্ত্র ছেড়ে আরেকটি বস্ত্র যদি পরিধান করে, পুরনো বস্ত্রকে সে যদি ছুঁড়ে ফেলে দিয়ে আরেকটি বস্ত্র পরিধান করে, তবে কি তার বাবা মা কখনো ক্রন্দন করেন? তার বাবা মা যেমন ক্রন্দন করেন না, ঠিক সেরকমভাবেই ভগবান তার জন্য শোকীভূত হন না। আরও একটা কথা এখানে বলা যায় যে প্রতিটি মুহূর্তেই আমাদের কিন্তু মৃত্যু হচ্ছে, প্রতিটি মুহূর্তেই আমাদের কিন্তু মৃত্যু হচ্ছে। যেমন যে কোনো নদী যে কোনো স্থান থেকে উৎপন্ন হোক না কেন, তা যেমন সমুদ্রের দিকে এগিয়ে যায়, আস্তে আস্তে মোহনার দিকে এগিয়ে যায়, সেই গতি যেমন কখনো রোধ হয় না, ঠিক সেরকমভাবেই আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। কারণ লক্ষ্য করে দেখুন, এই 10 বছর, 15 বছর বা 20 বছরে আমাদের চেহারা যেমন পরিবর্তিত হয়ে যায়, চুলে পক্কতা লক্ষ্য করা যায়, আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যায়। এরপরে কি হয়, আমাদের যে চর্ম আসে আস্তে আস্তে তা কুঞ্চিত হতে আরম্ভ করে, আমাদের শারীরিক বল যেমন কমতে আরম্ভ করে। মানে কি? মানে আপনার শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে মৃত্যুর দিকে শরীর কিন্তু এগিয়ে চলছে। যেমন মৃত্যু একদিনে হয় না, জন্ম যেমন আমাদের একদিনে হয় না, মৃত্যু ঠিক একদিনে হয় না। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে জন্ম এবং মৃত্যু ক্ষণিকের নয়, জন্ম এবং মৃত্যু ক্ষণিকের নয়, তা একটি ক্রম পরিবর্তনীয় একটি প্রক্রিয়া। মানে জন্ম অনেক দিন আগে থেকে হতে শুরু করে, মৃত্যু ঠিক মানুষের অনেক আগে থেকে হতে শুরু করে। আমরা তবে জন্মদিন কাকে পালন করছি? ভূমিষ্ঠ হওয়ার দিনটাকে আমরা বলছি জন্মদিন। মৃত্যুদিন বলতে আমরা কাকে বোঝাচ্ছি? মৃত্যুদিন বলতে যে আত্মা এই শরীর থেকে নির্গত হয়ে পরমাত্মায় সমাহিত হয়ে যাচ্ছে, সেই দিনটিকে মৃত্যুদিন বলছি। কিন্তু মৃত্যু তার অনেক আগে শুরু হয়, জন্মদিনের অনেক আগে জন্ম শুরু হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনারা যারা এই ভিডিওগুলি দেখছেন, ভিডিওগুলি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এই অধ্যায়গুলি নিয়ে একটির পর একটি আলোচনা আমাদের চলবে। আমরা একদিন দুই দিন অন্তর অন্তর একটি করে ভিডিও প্রকাশ করব। মূলত শ্রীমদ্ ভগবদ্গীতা গায়ত্রীর উপর হলেও বৈদিক সনাতন ধর্মের বিভিন্ন যে ঘটনাগুলো, পুরাণের কাহিনীগুলো, এগুলো অনুধ্যানের মূল উপজীব্য। ওম নমো ভগবতে বাসুদেবায়।